Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর দিন হচ্ছে তারিখ হচ্ছে বারো তারিখ। আর এখন কটা বাজে জানো? ছটা পনেরো কি কুড়ি। তো চলো, এই যে মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর আমাদের চা এসে গেছে, চা খাবো। এই যে চা খাওয়া হচ্ছে, মেয়ে খাবে দুটো বিস্কুট আর আমরা খাবো চা। বিছনার অবস্থা গোছানো নেই, বিছনা গোছাবো, মেয়ে চলে যাক তারপরে সব কাজবাজ করব। তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, মেয়ে চলে গেছে স্কুলে, এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি। তো আমি এখন এই যে ঘরদোরগুলো সব গোছাবো। তো বাসি ঘর তো পড়েই আছে, কিছু তো করিনি, মেয়ে বেরিয়ে গেছে। তো চলো কাজগুলো ঝটাঝট সেরে নিই, কারণ হাজব্যান্ড চলে আসবে, তো ও আসার আগে করে নেওয়ার চেষ্টা করছি। তাহলে পরে কি আসলে পরে দুজনে একটু চা খেতে পারবো। কাজ মানে বিশেষ করে বিছনাটা গোছানো থাকলে দুজনে মিলে বসে একটু চা খাওয়া যায়। তো চলো তাড়াতাড়ি করে বিছনাটা অন্তত গুছিয়ে নিই। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, আর আমি কিছু তোমাদের শেয়ার করতে পারিনি, ফোনে একদম চার্জ ছিল না, আমি খেয়াল করিনি। আমি রোজ রাত্রে চার্জ দিয়ে রাখি, তো কালকে রাত্রে ভুলে গেছিলাম চার্জ দিতে, তো যার ফলে আমার কিছু তোমাদের শেয়ার করতে পারিনি। আমার ঘরের সব কাজ হয়ে গেছে, কিন্তু এখানে জামা কাপড়গুলো ওই কালকে মেয়ে নতুন একটা জামা দিয়েছিল, ও মানে নতুন জামা যেটা পেয়েছিল সেটাই আর কি এখানে রয়েছে, এটা ভাঁজ করবো। আর আছে আর একটা জামা, তো এগুলো ভাঁজ করা বাকি আছে। আর এমনি ঘর পোছা, ঘর ঝাড় দেওয়া, মানে ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা সবই হয়ে গেছে। তো চাও খাওয়া হয়ে গেছে, আর আমার এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ড গেছে দোকানে। তো এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার করব মানে টিফিনটা, রুটি করব। আর আমার হাজব্যান্ড যাবে মার্কেট আজকে, আর আমি যাব না। তো মেয়েকে যাব স্কুলে আনতে, আমার দায়িত্ব পড়েছে স্কুলে আনতে যাওয়া। তো চলো আগে টিফিনটা করে নিই, কিছু রেডি করতে পারিনি, তো সব কিছু করে চেষ্টা করব স্কুলে যাওয়া, তাহলে এসে ঝটঝট করে রান্নাটা বসে যাবে। তো চলো কি রান্না করি দেখা যাক, আর আগে টিফিনটা তো করি, তারপরে কি রান্না করব তারপরে চিন্তা পরে। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি, কি করি না করি তোমরা অবশ্যই জানতে পারবে। চলো, তো আটা মাখা হয়ে গেছে আমার, তো একেবারে মেখে রাখলাম, রাত্রিবেলা হয়ে যাবে। এখন যা করব রুটি, এখন ওই চারটে মতো রুটি হবে, আর রাত্রিবেলা হয়ে যাবে। আমি বেশিরভাগটা সময় রাত্রে মাখি, সকালটা হয়ে যায়, যেহেতু কালকে রাত্রে ইয়ে হয়নি, আর এমনিও আটা মেখে রাখি বেশিরভাগ। আর রাত্রে কালকে যেহেতু ভাত করেছি, তো ওই জন্য আটা মাখতে হয়নি, তো আজ এখন আটা মেখে রাখলাম, আর রাত্রিবেলা হয়ে যাবে এখান থেকে। তো যদি সেরকম হয় রাত্রে মেখে রাখবো, কাল সকালে হয়ে যাবে। তো চলো রুটিগুলো করে নিই ঝট করে, বুঝলে? রুটিগুলো করে। আর আমার না খুব মুখে চুল পড়লে আমার সুরসুর করে, বিরক্তি লাগে জানো না, আমি ওই জন্য চুল একদম ছেড়ে থাকতে পারি না। চলো রুটিটা করে নিই তাড়াতাড়ি করে। এই দেখো আমার রুটি হয়ে গেছে, আর ওদিকে চা বসিয়ে চা বসিয়েছি, চাটা হয়ে গেলে হাজব্যান্ডকে দিয়ে দেবো গরম গরম চা আর গরম গরম রুটি। আর এদিকে সবজি সব বার করে রাখলাম, করব হচ্ছে আজকে পুঁই শাক করবো, পুঁই শাক করবো, পেঁপে সেদ্ধ দেবো, সেদ্ধ দেবো আর কি। আর হাঁড়িতে চালটা ভিজিয়ে রেখেছি, আর এদিকে কিছুটা মাছ ফ্রিজে ছিল, সেই মাছটা আর কি বার করে জল দিয়ে রাখলাম। আর এর মধ্যে মানে মাছের ঝোল করব না, ডাল করব, আর মাছ ভাজা, তিন পিস মাছ আছে ভাজা করে ফেলবো। আর মাছের গোটা মাছ যেহেতু এনেছিল, মাছের মাথাটা রয়েছে, ওটা দিয়েই পুঁই শাকটা আজকে করে ফেলবো। তো সব বার করে রেখে গেলাম, কেন কাটাকুটি কিছু করতে পারলাম না। এখন নটা পনেরো বাজে, আর আমি রেডি হব। এ দেখো বাজে এখন নটা পনেরো, তো আমি রেডি হব, আগে টিফিনটা দিয়ে নিয়ে রেডি হয়ে খেয়ে বেরিয়ে পড়বো। তো চলো আবার পরে তোমাদের সামনে আসছি, বেরিয়ে নিয়ে স্কুলে যাওয়ার পথে যদি হয় তোমাদের সামনে আসছি। আমার চা হয়ে গেছে, তো চা আর রুটি নিয়ে নিই। তো চলো এই যে দিয়ে দিলাম, চা আছে এখানে, আর তো এখানে বললাম রুটি আছে, তো খেয়ে নিক টিফিনটা, আর আমি রেডি হয়ে নিই। চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি। এই যে আর ছাতা নিয়ে নিলাম, মেয়েরও ছাতা নিতে হবে। আর এই যে হচ্ছে মেন হচ্ছে কার্ড, স্কুলের কার্ড না হলে তো মেয়েকে ছাড়বে না। তো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা বেজে গেছে। চলো চলো বেরিয়ে পড়ি। মেয়ের ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, চলো। তো এই যে স্কুলের এখানে এখনো জল দেখো টলটল করছে, যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে একটু হলেও। তো দেখো জল একদম ডাঙায় ডাঙায়। তো ওই আর এখানে তো দৃশ্য অসাধারণ। চলো যাই। আর প্যান্ডেল দেখো, হ্যাঁ ভালোই লাগে দেখতে। দেখো ঘাট দেখেছো? চলো মেয়েকে নিয়ে নি স্কুল থেকে। চলো চলো চলো,
জল বেরিয়ে গেছে না সব পুকুরে।
আগে আগে যাবি না।
তো এইমাত্র বাড়ি ফিরলাম, এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। একটু দোকান টুকটাক দোকান বাজার করলাম। তো কি কি বাজার করলাম তোমাদেরকে দেখাই। খুব বেশি বাজার করিনি, একটু কিছুটা কিনলাম হচ্ছে, এ দেখো বরবটি কিনলাম কিছুটা অল্প করে, আর এখানে কিনলাম কুমড়ো আর হচ্ছে কচু, মানে পুঁই শাকটা করবো, বাজার যেতে পারিনি তার জন্য কচু আছে। আর মেয়ে এখন খাবে তার জন্য একটু পাউরুটি নিয়ে আসলাম, বাটার দিয়ে ও খেয়ে নেবে পাউরুটি, ওকে সেঁকে দেবো পাউরুটিটা, এই যে বাটার দিয়ে ও খাবে। চলো চেঞ্জ করে নিই, চেঞ্জও করিনি, হাতটা ধুয়েছি, বিভৎস গরম লাগছে বাইরে। আর ভাতটা বসিয়ে দিতি, তারপরে সবজি কাটবো। তো চলো, হাজব্যান্ড কিছু দোকান এনে দিয়েছে আমাকে, দেখো এটা আছে চিনি আছে, এটা আছে ময়দা, আর এর নিচে আছে ঘরেরই আর কি যেটা সেদ্ধ চাল বলে সেই চালটা, এই যে ঘরের চালটা এটা আছে। আর আছে এই যে এটা আছে হচ্ছে আটা, আর এখানে আছে গোবিন্দভোগ চাল আর মুগের ডাল, এটা হচ্ছে সোনা মুগের, ফ্রেশ সোনা মুগের ডাল। দোকান বাজার করে দিয়ে আর কি বেরিয়েছে, মার্কেটের দিকে গেছে, তোমাদের বললামই। চলো এইগুলোকে সব জায়গায় জিনিস জায়গায় রেখে নিই, তারপরে দেন টিফিন টিফিন করবো। ময়দাটা এই জারটাতে ভরে রেখে দিলাম। তো এটার মধ্যে সব রেখে দিলাম, কিছুটা আটা রেখে দিলাম, চিনি, চাল, ডাল এগুলো সব এটার মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। জায়গায় চালটা ঢুকিয়ে রেখে দিলাম। এবার চলো কাজগুলো, এদিকের কাজ মোটামুটি গুছিয়ে ফেলেছি, এবার টিফিন, তারপর রান্না। তো এই যে মেয়ের টিফিন হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিই। তো এই দেখো কালকে সব জামা প্যান্টগুলো ভিজে গেছিলো, সেগুলো সকালবেলা আবার ধুয়ে মেলে দিয়ে গেছিলাম। তো ওই যে ফোনের চার্জ ছিল না বলে তোমাদের কিছু শেয়ার করতে পারিনি। তো সেগুলো তুলে নিই, মেঘলা করছে আকাশে, তো দেখো আকাশে মেঘ হয়েছে। তো ভাবলাম আবার আবার ভেজাবো, তার থেকে আবার তুলে নিয়ে চলে যাই, পরে দেখা যাবে। দুটো চাদর কেচেছিলাম, এই একটা চাদর আর এই পেছনে একটা চাদর। তো চলো তুলে নিই, যে সব জামা কাপড় তুলে নিয়েছি। তো চলো নিচে যাওয়া যাক। তো এই যে জামা কাপড়গুলো নামিয়ে নিলাম, আর এই জামা কাপড়গুলো আবার কাচবো। চাদর আছে এখানে <coughs> দুটো, আর জামা কাপড় আছে। তো এই চলো, তো এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো সবজি কেটে নিয়েছি, এদিকে পুঁই শাক কেটে নিয়েছি। পুঁই শাকের জন্য এখানে কুমড়ো আছে, কচু আছে, আলু আছে, আর আছে এটা কি বলে বরবটি আছে। তো এইগুলো দিয়ে করব হচ্ছে পুঁই শাকটা। আর এই যে আম কেটে নিয়েছি, হাফ আম, আম দিয়ে করব ডাল। আর ডালের ডালটা যেহেতু সিটি দেবো তাই জন্য পেঁপেটাও ওতে দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে একেবারে। মানে স্কুলে যাওয়ার আগেই জল দিয়ে রেখে গেছিলাম মাছটা, তো বরফ ছেড়ে গেছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর পুঁই শাকের জন্য পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। আর একটু খাবো দুপুরবেলা, তার জন্য কি কাটলাম বুঝলে তো, এটাতে নুন আর মিষ্টি একটু মাখিয়ে রাখবো, বেশ খেতে ভালো লাগে এটা মাখা। তো এদিকে আম দিয়ে ডাল আমার হয়ে গেছে, নামাবার সময় হয়ে গেছে। তো এই যে আম, তো চলো নামিয়ে নিই এটাকে। আর এইদিকে সিটি হচ্ছে ডালটা, এই সরি এটা সিটি হচ্ছে পুঁই শাকটা। আমি পুঁই শাকটা একটু সেদ্ধ করে নিয়ে করি। তো রান্না করতে করতে এই জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, আমি গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে কাপড়টা ধুয়ে মেলে দিয়েছি। আর এই যে এক গামলা বাসনও মাজা হয়ে গেছে, আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট। তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই যে গরম গরম ভাত আছে, সাথে আছে এই যে পেঁপে সেদ্ধটা, না পেঁপেটা না পেকে পেকে গেছে, তো খুব নরমভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমডাল আছে এটা, আর এই পুঁই শাকের চচ্চড়ি করেছি মাছের মাথা দিয়ে, আর আছে মাছ ভাজা, তিনজনের জন্য তিন পিস মাছ ভাজা। কি গরম গো আজকে। তো এই সব জামা কাপড় তো এই যে সোফাতে ভাঁজ করা রয়েছে। তো আর এই বাসনগুলো আর কি সব জায়গাটা জায়গায় তুলে নেবো, কেন আবার খেয়ে দিয়ে উঠে বাসন বেরোবে, সেগুলো মানে উল্টাতে হবে, তো তার জন্য গামলাটা খালি করে নেবো বলে সামনে নিয়ে এসেছি। তো চলো এগুলো করে নিই, তারপর খেতে দিয়ে দেবো। মেয়েরও খিদে পেয়ে গেছে, আর হাজব্যান্ড মার্কেট থেকে চলে এসছে, ও কাজ করছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তোমাদের সামনে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার সব কাজ টেবিলও পরিষ্কার করে দিয়েছি মোটামুটি প্রায়। আর ওখানে এক গামলা বাসন মাজা হয়ে গেছে। তো এবার একটু নেব রেস্ট। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই তিনটে পনেরো মতো। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, বিকেলবেলা আবার দেখা হবে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা বা ছটা বেজে গেছে, ছটা পাঁচ। তো এখন ওই দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার ঠাকুরের লাইট জ্বলছে ওইদিকে। এখন বসিয়েছি চা, আর মেয়ে খাবে হচ্ছে ম্যাগি। চা আমার হয়ে গেছে, আর মেয়ের জন্য করছি ম্যাগি, ও পড়তে যাবে যেহেতু খেয়ে যাবে। আর এই যে দোকানের জন্য চা করব, তাই ফ্লাক্সটাও খুললাম, চা হয়ে গেছে আর কি। আর আমি খাবো এক কাপ চা। চলো তো এই দেখো চা আর ম্যাগি নিয়ে চলে আসলাম, মেয়েকে খেতে দেবো, মেয়েকে দেবো। আর সাথে আছে এই যে বিস্কুট। মেয়ে মেয়েও রেডি হয়ে গেছে, এই যে পড়তে যাবে মেয়ে। চলো মেয়ে খেয়ে নিক, আমিও খেয়ে বেরোই। চলো রেডি হয়ে গেছি, দোকানের দিকে যাওয়া যাক। আর মেয়েও রেডি, মেয়ে যাবে পড়তে। তো চলো বেরিয়ে যাই। ওদিকে লাইটটা জ্বালিয়ে তো চলো। এই যে চায়ের ব্যাগটা নিয়ে নিয়েছি, চলো। তো দোকান থেকে চলে এসেছি, এখন বাজে ঘড়িতে এগারোটা পাঁচ। এই দেখো ঘড়িতে এখন বাজে এগারোটা পাঁচ। আর আমি এখন এসে আজকে রুটি করবো না, আজকে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, মানে শরীরটা ভালো নেই।
তাহলে আমি ভাতই খেয়ে নিই তো তিনজনে মিলে। আমি ডাল আছে, দেখো ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে। কে আর হাজব্যান্ডকে দুটো ডিম ভেজে দেবো, আর আমি আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো। তো তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখবো। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।